হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ তোকে আমি পুলিশের হাতে দেব, হঠাৎ একই বলছেন আরোহী মিম। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আরোহী মিম এবার সরাসরি লাইভে এসে সবার সামনে মিরাজকে সতর্ক করে দিলেন যে আমার বিরুদ্ধে যদি আর কোনো বাজে মন্তব্য করা হয় তাহলে এর পরিণতি কিন্তু ভালো হবে না। আরোহী মিম কেন এই কথা বললেন আপনাদেরকে আমি বুঝে বলছি। সাম্প্রতিক কিছুদিন আগে আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছিলেন। পোস্টে তিনি বলেছেন, আমি আপনাকে ছাড়া বাঁচব। এখন কথা হচ্ছে, মিরাজ খান ভেবেছে যে আরোহী মিমের যদি কিছু হয়ে যায় তাহলে আমার আর কোনো উপায় থাকবে না, কারণ আরোহী মিম একমাত্র মিরাজের সাথে রিলেশন করেছিলেন এবং তাকে এই কথাগুলো বলেছে। তাই এখন মিরাজ খান বাঁচার জন্য প্রতিনিয়ত একের পর এক পাল্টা জবাব দিয়ে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে। এতে করে দর্শকরা যেন বুঝতে পারে মিরাজের কোনো দোষ নাই। তো দর্শক, আশা করছি সবাই বুঝে গেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টে লিখে যেতে পারেন, আপনার সেই কমেন্টের উত্তর স্বরূপে যে আমরা ভিডিও বানাতে পারি। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।